আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সেই রব্বুল আলামিনের প্রতি, যে রব্বুল আলামিন আমাকে এবং আপনাকে এবং সকল মানুষকে সৃষ্টি করেছে। সে রব্বুল আলামিনের প্রতি শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের মাঝে আবারও একটি ভয়ভীতি পাওয়া থেকে মুক্তি পাওয়ার একটি তদবির নিয়ে হাজির হয়েছি। আপনারা আজকে যে তদবিরটি দেখতেছেন, এটা একটি অন্যতম তদবির। এটা খুব পাওয়ারফুল। এই তদবিরটা আপনি নিজে করতে পারেন এবং আপনার ছেলে সন্তানকে এই তদবির করে দিতে পারেন। এবং আপনি যে সকল মানুষ কবিরাজ ভাই বা কবিরাজ বোনদের কাছে এসে বলে, আমার বাচ্চা, আমার মেয়ে বা ছেলে, ভাতিজা, বিভিন্ন ধরনের লোক আসে আপনাকে বলতে পারে যে কান্নাকাটি করে, আপনি সেই সকল লোকদেরকে এই তদবিরটি দিতে পারেন এবং এই তদবির দ্বারা আপনি ফয়দা হাসিল করতে পারেন। এবং এই তদবির দ্বারা আপনি যখন তাদেরকে উপকৃত করতে পারবেন, তখন আপনাকে অবশ্যই তারা কিছু না কিছু হাদিয়া দিয়ে যাবে। আশা করি আমি আজকে সরাসরি বই থেকে এই তদবিরটা দিচ্ছি, যাতে আপনাদের এই তদবির করতে কোনো অসুবিধা না হয়। মনোযোগ সহকারে সুন্দর করে এই তদবিরটি করার চেষ্টা করবেন। তদবিরটি অত্যন্ত পাওয়ারফুল। এই তদবির আমি নিজে করি এবং অন্যকে করে দিয়েছি। এই তদবির সম্পর্কে সম্পূর্ণ আমার ধারণা রয়েছে এবং আমি জানি বিধায় আপনাদেরকে এই সঠিক তদবিরটা দিচ্ছি, আপনারা কাজ করবেন। এই তদবির আপনি অঙ্কন করার পরে মিশুক ও জাফরান দিয়ে আপনার শিশুর শরীরে একটি মাদুলিতে ভরে দিয়ে দেবেন। এর কোনো নিয়ম কানুন নাই, এটা যে কোনো সময়, যে কোনো মুহূর্তে, যে কোনোভাবে আপনারা কাজ করতে পারেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে দেবেন এবং নতুন ভিডিও পেতে চাইলে স্ক্রিনের নিচে যে নাম্বার রয়েছে, নাম্বারে যোগাযোগ করে কাজ করতে পারেন এবং কাজ করাইতে পারেন। আসসালামু আলাইকুম।